আসসালামু আলাইকুম গাইজ ভাই, আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, দেখে অনুভূতি করতে পারবেন। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, তেমন হয়েছে এই পুকুর খামারি এবং কলার বাগান। দেখে মন জুড়ালো। আমি এসে ঘুরতে দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি একটু ভিডিওটা করলাম। করার পর মনে করলাম যে আমার গাইজ ভাইদেরকে একটু দেখাই, তাহলে প্রাকৃতিক দৃশ্য এবং কলার বাগান কী পরিমাণ লাভজনক এবং সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছে। তাই আমি ভিডিওটা করে আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে মনের কাছে, আর দেখলেই ভালো লাগবে। এটা আশা করি আপনার খারাপ লাগবে না, মন ভরে যাবে প্রাকৃতিক দৃশ্য। এই নিয়ে আমি তাই ভিডিওটা ধারণ করলাম। যদি ভাই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং মন জুড়ানো ভিডিও বা প্রাকৃতিক যে সবুজ শ্যামলার দেশ আমার বাংলাদেশ, চারিদিকে ঘেরা সবুজ শ্যামলায়, সেই দৃশ্যগুলো তুলে আপনাদের ভিডিও করে দেব। আপনারা মন দিয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন, যদি ভুল হয় সেটাও বলবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে মন ভালো হয়ে যাবে। এবং প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্যটা কার না মন জোড়ায়। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যই সবুজ শ্যামলায়, তাই ভালো লাগে ঘুরতে। নিয়ে আমিও নিজেও ঘুরতে খুব পছন্দ করি। আপনারা আসবেন, দরকার হলে আসে দেখে যাবেন, ভালো লাগবে প্রাকৃতিক দৃশ্য। আর বিকাল টাইমে গোধূলি বেলায় এই প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর লাগে, তাই আমি মাঝে সাঝে নিজেই বের হই। বের হতেই আমার খুব ভালো লেগে গেছে, তাই মনকে ধরে রাখতে পারি। যদি দেখে ভালো লাগে তাহলে সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবেসে আপনাদের পাশে আমাকে রাখবেন। আশা করি আমিও আপনাদেরকে ভালোবাসবো এবং প্রতিনিয়ত আপনাদের কথা স্মরণ করে একটি করে ভিডিও ছাড়ার চেষ্টা করব, যাতে আপনাদের মনোমতন হয় এবং খুব ভালো লাগে এবং ভালোবাসার যে আদান প্রদান সেটা কমেন্টে জানাবেন। ভুল হলে সেই কমেন্টগুলো দেখে আমি চেষ্টা করব আরও ভালো কিছু করার এবং ভালো কিছু দেওয়ার। আপনারা ভুল আমার যদি হয়ে থাকে সেটা আমাকে জানাবেন, আমি সেভাবে সেই কাজটা করব।